প্রিয় দর্শক, আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রসগোল্লা। আর এই রসগোল্লা এমন একটা মিষ্টি যেটা তৈরি করতে আপনার সবচেয়ে কম উপকরণ লাগে এবং কিছু টিপস অনুসরণ করলে আপনি এটা খুব সহজেই তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নিয়ে প্রস্তুত প্রণালী। রসগোল্লাটা তৈরি করার জন্য আমি প্রথমে ছানাটা তৈরি করে নিচ্ছি। ছানা তৈরি করার জন্য আমি এখানে পানি নিয়েছি 1 কাপ। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সাদা ভিনেগার। ভিনেগারটা দিয়ে আমি পানির সঙ্গে এটা একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটু ঘন দুধ নিয়েছি 1 কেজি। দুধটা যদি ঘন হয় তাহলে আপনার ছানার পরিমাণটাও কিন্তু একটু বেশি হবে, তাই চেষ্টা করবেন একটু ঘন দুধ দিয়ে ছানাটা তৈরি করার জন্য। দর্শক, ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমার দুধটা কতটা ঘন। এবার এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করছি। দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি এদিকে ছানাটা ছেঁকে নেওয়ার জন্য বাটিটা রেডি করে নিচ্ছি। আমি এখানে এরকম একটা গর্তযুক্ত বাটি নিয়ে নিয়েছি, তার উপরে এরকম একটা স্টিনার দিয়ে দিচ্ছি এবং এর উপরে আমি সাদা সুতির একটা পাতলা কাপড় দিয়ে নিয়েছি, যাতে দ্রুত ছানাটা আমি ছেঁকে নিতে পারি। দুধটা যখন চারিপাশ থেকে ফুটে উঠবে ঠিক সেই সময় আমি ওই ভিনেগার মিশানো পানিটা এর ভেতরে দিয়ে দিব। আমার দুধটা চারিপাশ থেকে বেশ ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা একেবারেই কমিয়ে দিচ্ছি এবং এই ভিনেগার মিশানো পানিটা আমি এভাবে চারিপাশ থেকে এর ভিতর ঢেলে দিচ্ছি। কয়েক সেকেন্ডের ভিতরেই দেখবেন ছানাটা এভাবে জমাট বাঁধতে শুরু করেছে। 1 মিনিটের ভেতরেই ছানা থেকে দেখবেন পানিটা কিন্তু আলাদা হয়ে যাবে। দর্শক, দেখতেই পাচ্ছেন আমার ছানাটা বেশ সুন্দর জমাট বেঁধেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার ছানাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ছানাটা সেই বাটির ভিতরে ঢেলে দিচ্ছি। এবার ঠান্ডা পানি দিয়ে আমি দ্রুত ছানাটা ধুয়ে নিচ্ছি। ছানাটা আমি এভাবে 4 থেকে 5 বার ধুয়ে নেব, তাহলে ভিনেগারের যে এক্সট্রা গন্ধটা আছে সেটা দ্রুত সরে যাবে। আমি 4-5 বার ছানাটা ধুয়ে নিয়েছি। এবার আমি এভাবে হালকা হাতে একটু চেপে পানিটা বের করে নিচ্ছি।
এবার ছানাটা আমি এভাবে একটু টাইট করে বেঁধে দিচ্ছি ট্যাপের সঙ্গে। এভাবে টাইট করে বেঁধে দিলে ছানা থেকে দ্রুত পানিটা ঝরে যাবে। এবং আমি অপেক্ষা করছি 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি ফিরে এসেছি। আমি এখানে একটা প্যানে আমি চিনি নিয়ে নিয়েছি 1 কাপ, আর এর ভেতর পানি দিয়ে দিচ্ছি আমি 5 কাপ। আমি 4-5টা এলাচ মুখটা একটু ফেটে এর ভেতর দিয়ে দিচ্ছি। গোলাপ পানি দিচ্ছি 1 টেবিল চামচ, কেউ চাইলে এটা বাদও দিতে পারেন। এবার আমি গ্যাসটা মিডিয়ামের থেকে একটু কম রেখে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। 1 ঘন্টা পর আমি ছানাটা বের করে নিয়ে এসেছি। দর্শক দেখতেই পাচ্ছেন 1 কেজি দুধে আমার কতটা ছানা হয়েছে। এবার ছানাটা আমি মথে নিচ্ছি। হাতের তালু দিয়ে এভাবে চেপে চেপে আপনাকে ছানাটা মথে নিতে হবে। এই ছানা মথে নেওয়ার উপর কিন্তু নির্ভর করে আপনার মিষ্টিটা কতটা পারফেক্ট হবে। আর ছানা মথে নেওয়ার সময় যদি আপনার কাছে ছানাটা একটু নরম মনে হয় তাহলে এর ভেতরে আপনি হাফ থেকে 1 চা চামচ ময়দা অথবা সুজি মিশিয়ে নিতে পারেন, কিন্তু এর থেকে বেশি ব্যবহার করবেন না। আমি এভাবে 10 মিনিট সময় নিয়ে ছানাটা মথে নিচ্ছি। আমার ছানাটা মথে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটু ছানা হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা স্মুথ হয়েছে। এবার এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে মিষ্টিটা তৈরি করে নেবেন। এবার আমি এক টুকরো ছানা নিয়ে দুই হাত দিয়ে এভাবে গোল করে মিষ্টির শেপটা তৈরি করে নিচ্ছি।
আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এদিকে আমার পানিটাও ফুটে উঠেছে। শিরাটা যখনই এভাবে থকবক করে ফুটে উঠবে ঠিক সেই সময় আপনাকে মিষ্টিটা দিয়ে দিতে হবে। এবার আমি একে একে সবগুলো মিষ্টি এর ভেতর দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি আপনাকে একসঙ্গে দিতে হবে। আপনি একটা একটা করে বানাবেন আর একটা একটা করে মিষ্টি শিরার ভিতর দিবেন, সেভাবে আপনি মিষ্টিটা দিবেন না। আপনি সবগুলো মিষ্টি একসঙ্গে তৈরি করে তারপরে মিষ্টিগুলো শিরার ভিতরে দিবেন। মিষ্টিগুলো দিয়ে আমি এটা ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। আর এই পর্যায়ে আমি গ্যাসটা হাই হিটেই রাখছি। আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কত বড় হয়েছে। আমি এবার মিষ্টিগুলো এভাবে একটু উল্টে দিচ্ছি। আপনি যে পাত্রে মিষ্টিটা সিদ্ধ করবেন সেই পাত্রটা একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, যাতে মিষ্টিগুলো এই শিরার ভিতরে হেসে খেলে বেড়াতে পারে। আমি আবারও এটা ঢেকে রেখে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। আর এই পর্যায়ে আমি গ্যাসটা মিডিয়াম টু হাইতে রাখছি। আমি ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর আমি ফিরে এসেছি। দর্শক, মিষ্টির সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আবারও এটা প্যাচুলার সাহায্যে এভাবে শিরার ভিতরে একটু ডুবিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মিষ্টিটা আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। এভাবে 8 থেকে 10 মিনিট মিষ্টিটা আমি রান্না করব। আর এই পর্যায়ে গ্যাসটা আমি মিডিয়ামে রাখছি। মিষ্টির শিরাটা কিন্তু কোনোভাবেই ঘন করা যাবে না। যদি কোনো কারণে মিষ্টির শিরাটা ঘন হয়ে যায় তাহলে 1 কাপ ফুটন্ত গরম পানি এর ভেতরে দিয়ে দিতে হবে। শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে মিষ্টিটা ঠান্ডা হওয়ার পর মিষ্টির ভেতরে শক্ত হয়ে যাবে। এজন্য কোনোভাবেই মিষ্টির শিরাটা কিন্তু ঘন করা যাবে না। আমার আরও 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং আমি মিষ্টিটা এভাবে শিরার ভিতরে রেখে দেব 6 থেকে 7 ঘন্টা। এই পর্যায়ে মিষ্টিটা ঠান্ডা হওয়ার পর সেটা আপনি ফ্রিজেও রেখে দিতে পারেন। দেখবেন শিরাটা যেন মিষ্টির উপরে থাকে। আমি ফিরে আসছি 7 থেকে 8 ঘন্টা পর। 7 ঘন্টা পর আমি মিষ্টিটা নিয়ে ফিরে এসেছি। এবার একটা মিষ্টি উঠিয়ে আমি আপনাদেরকে একটু চাপ দিয়ে দেখাচ্ছি। দেখুন মিষ্টির ভেতর থেকে এটা একভাবে রসটা বের হচ্ছে।
এটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন মিষ্টির ভেতরটা কেমন হয়েছে। তারপরেও আপনাদের সুবিধার জন্য আমি একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, দেখতেই পাচ্ছেন মিষ্টির ভেতরটা কেমন হয়েছে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আর এই ভিডিওটি পছন্দ হলে আপনারা আপনাদের প্রিয়জনদের সঙ্গে এটা শেয়ার করতে পারেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।